দার্জিলিং চা শিল্পের সংকট নিয়ে রাজ্যসভায় সরব হর্ষবর্ধন শ্রিংলা, কেন্দ্রের অবিলম্বে হস্তক্ষেপের দাবি। রাজ্যসভায় জিরো আওয়ারের আলোচনায় দার্জিলিং ও উত্তর পূর্বাঞ্চলের চা শিল্পের গভীর সংকট তুলে ধরে উদ্বেগ প্রকাশ করলেন সংসদ সদস্য হর্ষবর্ধন শ্রিংলা। দেশের অন্যতম ঐতিহ্যবাহী এই শিল্পের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত দশ লক্ষেরও বেশি শ্রমিক এবং পরোক্ষভাবে নির্ভরশীল প্রায় ষাট লক্ষ মানুষের জীবিকা বিপন্ন। এই তথ্য সামনে এনে তিনি সরকারের জরুরি পদক্ষেপের আহ্বান জানান। শ্রিংলা বলেন, চা শিল্প বর্তমানে বহুস্তরীয় চ্যালেঞ্জের মুখে। জলবায়ু পরিবর্তনের প্রভাব, বনভূমির সংকোচন, দক্ষ শ্রমিকের অভাব, বাজার মূল্যের অস্থিরতা এবং নিম্নমানের বিদেশি চা আমদানির বৃদ্ধি শিল্পকে চরম সংকটে ফেলেছে। তিনি সংসদকে জানান, দু হাজার পঁচিশ সালের প্রথম ছ মাসে আফ্রিকা ও নেপাল থেকে চা আমদানি প্রায় পঁয়তাল্লিশ শতাংশ বেড়েছে, যার ফলে আন্তর্জাতিক বাজারে দার্জিলিং চায়ের ব্র্যান্ড মূল্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইতিহাস ঘেঁটে তিনি আরও বলেন, উনিশশো সত্তরের দশকে দার্জিলিং চায়ের উৎপাদন যেখানে ছিল চোদ্দ মিলিয়ন কেজি, দু হাজার চব্বিশ সালে তার নেমে দাঁড়িয়েছে মাত্র পাঁচ দশমিক পাঁচ এক মিলিয়ন কেজিতে। এটি শিল্পের কাঠামোগত পতনের স্পষ্ট লক্ষণ। এছাড়া অলাভজনক জমি ইজারা সংক্রান্ত জটিলতা এবং আন্তর্জাতিক বাজারে দার্জিলিং চা নামে নিম্নমানের আমদানিকৃত চা বিক্রি হওয়ার ঘটনাও এই খাতের আর্থিক ক্ষতি বাড়াচ্ছে বলে তিনি উল্লেখ করেন। এই পরিস্থিতিতে কার্যকর পদক্ষেপের দাবি জানিয়ে শ্রিংলা বাণিজ্য মন্ত্রীকে অনুরোধ করেন নিম্নমানের চা আমদানিতে কঠোর নিয়ন্ত্রণ আরোপ করতে, দার্জিলিং, অসম ও নীলগিরির প্রিমিয়াম জিআই ট্যাগযুক্ত চা সুরক্ষায় শক্তিশালী ব্যবস্থা নিতে এবং চা বাগান ভিত্তিক সম্প্রদায়গুলির জীবিকা উন্নয়ন ও বিকল্প আয়ের উৎস তৈরিতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে। তিনি বলেন, দার্জিলিং চা কেবল একটি পণ্য নয়, এটি ভারতের গৌরব ও একটি বিশ্ব ঐতিহ্য। এই শিল্পকে রক্ষা মানে সেই মানুষগুলিকে রক্ষা করা যারা প্রজন্ম ধরে একে বাঁচিয়ে রেখেছেন। চা শ্রমিকদের জীবন মান ও আর্থিক নিরাপত্তা বৃদ্ধিতে তিনি যে জীবিকা বৈচিত্র্য প্রকল্পগুলির নেতৃত্ব দিচ্ছেন, সেগুলি সরকারি সহায়তা পেলে হাজার হাজার পরিবারের উপকারে আসবে বলেও তিনি জানান। শ্রিংলা স্মরণ করিয়ে দেন, দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে ভারতের আয়োজিত জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিশ্ব নেতাদের সামনে দার্জিলিং চায়ের মাহাত্ম্য তুলে ধরেছিলেন, যা এই চায়ের আন্তর্জাতিক মর্যাদার প্রতীক। তার বক্তব্যে শিল্পের ভবিষ্যৎ ও শ্রমিকদের সুরক্ষায় কেন্দ্রের দ্রুত হস্তক্ষেপের গুরুত্ব স্পষ্টভাবে উঠে আসে।
माननीय सभापति महोदय जी, वणकम। अ, मैं आपका आभार व्यक्त करता हूं कि आपने इस महत्वपूर्ण विषय, हमारे देश का चाय का उद्योग और ख़ासतौर से दार्जिलिंग चाय पर बात करने का मौका दिया। Sir, you are aware that India is the second largest producer of tea in the world, and we are the largest consumer. Of these teas, Darjeeling tea carries the geographical indicator, a G I, and is regarded the world over as a quality brand of India. It is a heritage. It is not just a product. It is part of our culture, our mornings, our memories. More than ten lakh workers, farmers, and over six lakh, sixty lakh families and others depend on this industry. Sir, in recent times, this sector has unfortunately faced multiple challenges, from a sharp rise in low-quality imports to climate stress, labor shortages, and price instability. Imports from African countries and Nepal have reportedly risen by nearly forty-five percent in the first half of twenty twenty-five alone. And concerns have been raised that such imports are diluting the value of Indian teas, especially Darjeeling tea. Moreover, with forest cover rapidly thinning, the soil is drying out. Tea growers are now forced to rely on artificial irrigation methods to sustain their crops. Not only is the Darjeeling tea quality suffering, but its total production also dropped significantly from fourteen point one million kilograms in the nineteen seventies to five point one million kilograms in twenty twenty-four. Sir, adding to this ecological distress and econo- our economic and social challenges, many estates are financially unviable, laborers are uncertain about their future, and issues related to land leases and ownership rights are being left unresolved for years. Further, low-quality foreign teas are being sold in domestic and foreign markets under the Darjeeling name, causing immense harm to the reputation of ge- genuine Indian tea. Sir, Darjeeling tea is not only a commodity of the highest quality, but the pride of India. It would be recalled that our respected Prime Minister Narendra Modi ji served Darjeeling tea when he hosted the G twenty summit for heads of state and government in New Delhi in September twenty twenty-three. <clears throat> So the Tea Board of India has done a remarkably good job in trying to preserve and protect our tea industry. However, given the challenges of today, it would be important to consider redefining the scope and objectives of the Tea Board of India.